হ্যালো এভরিওয়ান, আমি পূজা। আমার চ্যানেল পূজা ডায়েরিসে তোমাদের অনেক অনেক welcome. আমি এই ইলিশ মাছের রেসিপির ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম শর্টসে, যেখানটাতে প্রায় 4 মিলিয়নেরও বেশি ভিউজ এসেছে। ওইখানটাতে সবথেকে বেশি কমন যে প্রশ্নটা মানে আমাকে করা হয়েছে যে তেল কি কম হয়ে গেল নাকি, হয়তো বা ওইটা ব্যঙ্গ করেই বলেছে বা অনেকে বলেছে তেল বেশি হয়ে গেছে। প্রথমত এটা ছিল একটা অনুষ্ঠান বাড়ির রান্না, যেমন আমাদের বাড়িতে সেদিন মনসা পুজোর বিসর্জন ছিল, মানে অনুষ্ঠান বলবো না, আমাদের বাড়ির লোকই ঠাকুরের আশীর্বাদে আমরা বাড়ির লোক কমসে কম 35 জন। এখানটাতে প্রায় 45 পিস মাছ রান্না করা হয়েছিল। যেহেতু এখানটাতে ভাপা রান্না করা হচ্ছিল, তাই তেলটা একবারেই দেওয়া হবে, এটা পুরোপুরি মাখিয়ে জাস্ট জলে ভাপাতে বসানো হবে। তো তোমরা হয়তো বা দেখে বুঝতে পারছিলে যে কোয়ান্টিটি ওয়াইজ এখানটাতে তেল দেওয়া হয়েছে, কোনো বেশিও না কমও না। রান্নার মাসির ডিসিশন অনুযায়ী এখানে রান্নাটা হচ্ছিল। শুধুমাত্র মাখানোর জন্য একজন বাড়ির লোকের দরকার ছিল, তাই মা মাখিয়ে দিয়েছিল। এটাই আমার বলার ছিল। তো এখানটাতে তেল বেশিও হয় নাই, আর আমার বাড়ির কোনো রকম কোনো সদস্য খেয়ে অসুস্থও হয়নি, বরং বলেছে ভালো হয়েছে। তো সেই জন্য ভিডিওটা আমি আরও একবার আপলোড করলাম, যাতে পুরো ভিডিওটা তোমরা আরও ভালোভাবে দেখে বলতে পারো। আর হ্যাঁ, রান্না খারাপ হয়েছে বলে ভিডিও করিনি না, সত্যিকারেরই ভুলে গেছিলাম, মিথ্যা কেন বলবো তোমাদের।